নমস্কার। সবেমাত্র কলেজ থেকে আসলাম আর আকাশটাও মেঘাচ্ছন্ন ছিল এবং মনে পড়লো আজকে অমাবস্যা চলছে। আমরা সবাই জানি জ্যৈষ্ঠ মাসের অমাবস্যাকে ফলহারিণী অমাবস্যা বলা হয়। তো এই দিনে মা কালীর উদ্দেশ্যে সকল ভক্তরা ফল অর্পণ করে। তো আমি যেহেতু প্রতি বছর মানে গত দু থেকে তিন বছর থেকে আমি শুরু করেছি, মাকে আমি প্রতিবার ষোলো কলা অর্পণ করি। তো আমার বাড়িতে তেমন বিগ্রহ নেই মায়ের, তবে আমি গত দু বছর কিংবা তিন বছর আগে যখন আমি দক্ষিণেশ্বরে গিয়েছিলাম তখন মায়ের একটি ছবি আনি। তো এই ছবিতেই আমি প্রতিবার আমি ষোলো কলা দেওয়ার চেষ্টা করি। তো এই কথা চিন্তা করতে করতে আমি বাজারে গেলাম, বাজারে গিয়ে ফল কিনলাম। আর ফলের দাম তো অনেক আকাশ ছোঁয়া। তো যাই হোক, ফল কেনার পর আমি বাড়িতে চলে আসলাম। তো দেখা হচ্ছে আগামীকাল সকালে। তো নমস্কার, আবার চলে এলাম। তো সকালে স্নান টান সেরে তো এবার আমি যাব ছাদে ফুল তুলতে, দেখি ছাদে ফুল ফুটলো কিনা। তো যাওয়ার সময় হঠাৎ লক্ষ্য করলাম আমাদের না ছোট্ট যে বিড়াল ছানারা আছে তারা ঘুমিয়েছে সিঁড়িতে। তো তাদের আমি বিরক্ত করলাম না। তো আমি ছাদে গিয়ে দেখি প্রায় সব গাছেই একটা দুটো ফুল ফুটেছে। তো সবচেয়ে বেশি ফুল ফুটেছিল অপরাজিতা ফুলে, যেটা মায়ের প্রিয় অবশ্যই। তো ফুল তুলতে তুলতেই হঠাৎ লক্ষ্য করলাম যে ট্রেনের শব্দ, ট্রেন আসতেছে। ভাবলাম এটা আপনাদের সামনে তুলে ধরি। এই ট্রেন যাওয়ার সময়টা আমার মনে করিয়ে দেয় আমার শৈশব, কারণ আমার ট্রেন যাওয়া আসার সাথে শৈশবের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এবং যেহেতু আমাদের বাড়ির পাশেই স্টেশন, তার বাড়ির পাশে আবার রেল লাইন, তো প্রতিদিন ট্রেন সকাল সন্ধ্যা দেখা হয়। তো যাই হোক, সেসব কিছু বাদ দিয়ে আমি সকল ধরনের ফুল নিয়ে আমি চলে এলাম মন্দিরে। মায়ের পূজার যাবতীয় জিনিসপাতি আমি সাজাচ্ছিলাম, মাকেও সাজিয়ে বসিয়েছি। তো পূজা করার সময় আমি আর ভিডিও করতে পারিনি, তবে ছোট্ট ছোট্ট কিছু ভিডিও ক্লিপ তুলে ধরলাম আর মায়ের কিছু ছবি দিল আপনাদের জন্য। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর প্রার্থনা করি মায়ের কৃপা সকলের ওপর বর্ষিত হোক, মা সকলকে ভালো রাখি, শুভ বুদ্ধি উদয় ঘটাক। জয় মা।